আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
প্রধানরাও ভুয়ো হয়ে গেছে, বিডিও ভুয়ো হয়ে গেছে, এসডিও ভুয়ো হয়ে গেছে, ডিএম ভুয়ো হয়ে গেছে।
আরে গরিব মানুষ বঞ্চিত হলো কেন? 2 নম্বর ব্লকের বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
টিএমসির বড় বড় পাকা বিল্ডিং এর বাড়ি পাচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আর 2 নম্বর ব্লকের সহসভাপতির বাড়িতে ঘর পাচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
টিএমসির নেতার ঘর বাড়ি হচ্ছে কেন? টিএমসি বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
টিএমসির নেতাদের পাকা বাড়ির স্যাংশন হলো কেন? কার স্বার্থে? বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আর কিছু বলবো? বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আর সাধারণ মানুষ ঘর থেকে বঞ্চিত।
কেটেছে কি কাটেনি? আমার কাছে আছে যেটা, এটা আমাদের বুথের, আমরা কেটে নিলে মোহনপুর বুথের ঠিক লেলে আলাদা করে।
তোমার বাড়ি যাও।
অভিযোগ মানে যে ঘর মানে যে দিল, সরকার এদের নাম দিচ্ছে অনেকদিন থেকে, দিব দিব করে দেয় না, আর কেটে দিচ্ছে ওর নাম, আর সালা ঘর করতে পারছি না।
তালিকায় নাম ছিল আপনার এবার?
হ্যাঁ, এখনও আছে নাম, তো কেটে দিয়েছে ওরা। দুবার নাম থাকলো, একবারে লাস্টের সময় কেটে দিল, বাদ গেল। এখন সে ওরাই বলবো আর সামনে তোমার তো আমি করি আলাদা পার্টি, ওরা করে আলাদা পার্টি, এই তো টানাটানি।
আপনি কি দল করেন?
হ্যাঁ?
আপনি কি দল করেন?
আমি তো এই করি, কংগ্রেস করি।
তো কংগ্রেস করেন বলে কি আপনাকে বঞ্চিত করে দিয়েছে?
হ্যাঁ, ওটাই অবশ্য করেছে। ওর নাম একটা তালিকার নাম ধরে করেছে। ও তো বড় নেতা একটা, ও চিহ্ন মারা লোক, ওই কারণেই করেছে। বুঝছেন, আমার পার্টির লোক আছে, ওরাকে বলেন।
আপনার কিসের বাড়ি আছে?
আমার ওই টাটি ফলকার বাড়ি আছে। আমার যারা মনে করো পাকার বাড়ি, যারা পয়সাওয়ালা, যারা কিছু হবে তার হয়ে ওরাই ওদের গেছে বেশিরভাগ আছে দুভাগে। ও টাকার মধ্যে এক নেওয়াও লাগছে না গরিব ওরকম শ্রেণীর লোক। আর সারা টাকা নিয়েছে যে সালা আজ থেকে সালা 1500 টাকা নিয়েছে তখন টিএমসির পার্টি।
কোনো টাকা পয়সা কেউ দাবি করেছিল?
হ্যাঁ, ওরা নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, মানে শহরকে দাবি করে নিয়েছে ঘর দেবো করে।
কত টাকা দিয়েছিলেন?
হ্যাঁ?
কত টাকা দিয়েছিলেন আপনি?
দিয়েছে 3000 তখন, আগে এই 5 বছর আগেই দিয়েছে, ওই যে ঘর হবো হবো করে তখন দিয়ে নাম দিতেছে।
এখনো পর্যন্ত হয়নি?
না, ওই তো নাম দিয়েছে, এখন লাস্টে বেলায় কেটে দিলে। দুবার এলো কাগজে ইন করে দে, আর এখন লাস্টে বলছে নাই তোমার নাম।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
বাড়ি আপনার কোথায়?
খড়িয়ালি।
আমরা বিক্ষোভে নেমেছি এই জন্যই, আজকে আবাস যোজনার যে তালিকা প্রকাশ হয়েছে, সেই তালিকায় সাধারণ মানুষ আজকে ঘর থেকে বঞ্চিত। যারা মাটির বাড়ি, কাঁচার বাড়ি, টিনের বাড়ি, তারা বঞ্চিত। যাদের এখন বর্তমানে যাদের দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, এবং কি ছাদ পিটা রং করা বাড়ি, যারা তৃণমূল করে তারাই এই বাড়িগুলো পেয়েছে। তার জন্য আমরা এই বিক্ষোভে রাস্তায় নেমে বিক্ষোভ জানাচ্ছি। তার সঙ্গে দুর্নীতি হয়েছে এই জন্যই, তাদের সঙ্গে আবাসে যে দুর্নীতি যারা গিয়েছিল গ্রামে, তাদের সঙ্গে তৃণমূলের যতগুলো আমলা মানে নেতৃত্ব যারা আছে, তারা ওদের সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের পিছে পিছে তারা 10,000, 20,000, এমনকি কোনো জায়গায় 25-30 হাজার টাকার বিনিময়ে ঘর দেওয়া হয়েছে।
এরকম কতগুলো বাড়িকে বঞ্চিত রাখা হয়েছে আপনাদের এলাকাতে?
এগুলো আমাদের মুসলধাম অঞ্চলে প্রায় আমার জানা মতে হাজার খানেক লোক এরকম বঞ্চিত হয়েছে, যাদের মাটির বাড়ি, তারা ঘর পায়নি।
তাহলে বাড়িগুলো কাদের নামে এসছে?
বাড়িগুলো এসছে আপনার, এই যে দেখালাম একটু আগে আপনাদের ছবিতে, এই স্বপন কুমার ঘোষের বাড়িতে সেই দোতলা রং করা বাড়ি, তার জামাই, তার শ্বশুর শাশুড়ি এবং কি ওর ফ্যামিলিতে যারা মেম্বার আছে তারা অনেকেই টাকার বিনিময়ে এবং কি ওদের নেতার বিনিময়ে বিডিওকে মানে হাত করে, তারা নেতা তৃণমূলের, তারাকে হাত করে এই টাকা মানে আবাস যোজনায় বাড়ি স্যাংশন করেছে।
তো প্রশাসনের কোনো নজর পড়েনি?
এটা নজর করলেও ওরা নেতৃত্বে আছে তো, তার জন্য এই বিডিওকে টাকার বিনিময়ে এরা এটা করেছে, ক্ষমতার জোর দেখিয়েই। সাধারণ মানুষের কথা তারা তো শুনছে না। মমতার টাকা কি করে হলো? এটা তো জনগণের ট্যাক্সের টাকা, এটা তো জনগণের, আম পাবলিকের সবারই, আমার আপনার সবারই টাকাতেই তো সরকার চলে। এটা কি করে একজন সরকার, মমতা ব্যানার্জি কি করে দাবি করতে পারে যে আমার টাকা? এটা তো আম পাবলিকের ট্যাক্সের টাকাতে ঘর দেওয়া হচ্ছে।
তাহলে অন্যান্য দলের কর্মীদেরকে মানে বঞ্চিত কেন করা হচ্ছে?
বঞ্চিত এই জন্যই করা হচ্ছে যে তারা তৃণমূল করবে, তৃণমূল যদি করো তাহলে ঘর পাবা, তৃণমূল না করলে ঘর পাবে না। পরিষ্কার ওদের একটাই কথা। তাদের যতগুলো নেতা নেতৃত্ব নেত্রী আছে সবাই একই কথা, যদি টাকা দাও 20,000 করে আপনার লিস্টে নাম আসবে, না হলে নাম আসবে না। আমরা এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম কাজীবুল হক, উদয়পুর বুথ প্রেসিডেন্ট।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।